দেখে সরজমিনে গরু নেওয়ার চেষ্টা করবেন, তবে কথার সাথে কাজে মিল থাকবে ইনশাল্লাহ। আর এই যে এখানে এই যে নয়টা, এই নয়টা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় অবস্থিত রিয়াদ এগ্রো ফার্ম থেকে। এই ফার্মটি মূলত একটি বর্ডার এলাকার একটি ফার্ম। আর এই ফার্মে আপনার খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটি ভালো পার্সেন্টেজের শাহিওয়াল বাচ্চা এবং নেপালি গির জাতের বাচ্চা কালেকশন করে থাকে আমাদের রিয়াদ ভাই। আজকে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলবো, তার খামারে এখন বর্তমানে কয়টা বাছুর আছে এবং কি কি জাতের বাছুর আছে তা নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত একটু জানানোর চেষ্টা করবো। তো চলুন আমরা একটু রিয়াদ ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তো অনেকদিন পরে আপনার ফার্মে চলে আসলাম, মানে প্রথমেই বলা যায়।
জি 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 ভাই।
হুম, তো আজকে কতগুলা কালেকশন আছে আপনার কাছে?
ভাই আজকে মোটামুটি ভিডিও দেখাবো তেরো পিস, আরো ফার্মে অ্যাভেলেবল গরু থাকে।
আচ্ছা আচ্ছা, সব সময় তো থাকে।
হ্যাঁ জি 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 সব সময় থাকে ভাইয়া।
আচ্ছা, আমরা শুনছি আপনার ফার্মে দেশের বিভিন্ন জেলা থেকে কাস্টমার বা মানুষজন আসে গরু ক্রয় করার জন্য, তো সেক্ষেত্রে আপনারা কি সুযোগ সুবিধা রাখছেন?
জি জি ভাই জি। আমাদের এখানে যদি আসে, এখানে আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, ব্যাংকিং সুবিধা পাবে। আমাদের এখানে যদি তারা যদি শুধুমাত্র অল্প খরচে যদি এখান থেকে গরু নিয়ে যেতে চায় নিয়ে যেতে পারবে। এখান থেকে মনে করেন যে গাড়ি পাবে, গরু কেনার পর ব্যাংকিং সুবিধা পাবে, থাকার জায়গা পাবে, আর মানে already A to Z আর কি আমাদের সার্বিক সহায়তা আমরা করতে পারবো আমাদের দরকার।
মানে A to A to Z সুবিধা, সুযোগ সুবিধা আছে। আচ্ছা আচ্ছা, যতটুকু করার দরকার রিয়াদ ভাই আপনাদেরকে করে বা প্রোভাইড করে থাকবে।
হ্যাঁ
তো আজকে রিয়াদ ভাইয়ের কাছে কিন্তু এই যে এরকম হাই কোয়ালিটি বেশ কিছু বাছুর আছে যেগুলা খামারি উপযোগী, এই বাছুরগুলো নিয়ে একটু কথা বলবো ভাইয়ের সাথে। তার আগে এখানে যে একটা গরু দেখছি, রিয়াদ ভাই এটা কি জাতের গরু আসলে একটু বলেন দর্শকদের।
এটা এটা আসলে এটা গির জাতের গরু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, গির জাতের।
আচ্ছা একটা এটার দুইটা জাত আছে, এটা একটা নেপালি গির বলা হয়, একটা গির বলা হয় ভাইয়া।
আচ্ছা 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 দর্শক আপনাদেরকে একটু ভালোভাবে একটু আমি খুলে আসলে রিয়াদ ভাই মূলত বিশেষ করে সব ধরনের গরুরই কালেকশন করে থাকে, মূলত বর্ডার সাইডের একটি খামার এটা। এই যে দেখেন খুবই চঞ্চল কিন্তু, হ্যাঁ খুবই চঞ্চল।
চঞ্চল ভাই, মানে
বয়সটাও মাশাআল্লাহ ভালো আছে। ভাই বয়সটা কেমন আছে এটার?
বয়সের দিক দিয়ে ধরতে গেলে ভাই সর্বোচ্চ হলে সাত মাসের মতন বয়স ভাই, সাত মাস।
সাত মাসের মতো আছে। আরো কিন্তু আমরা দর্শক আরো বাছুর আছে, ওইগুলাও দেখাবো।
জি
মূলত এটা থেকে আমরা শুরু করলাম, ওই পাশে আরো বেশ ভালো ভালো বাছুর আছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো যদি কোনো দর্শক নেয়।
জি। এটা চাওয়া বা এটা যদি কোনো দর্শক ভাই বা একটা যদি কেউ নয়, যদি যেহেতু
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু একটা দেখাবো না, একটা লাটও আছে, আবার সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই, চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আপনার টোটাল দশটা না ভাই?
আর এটা টোটাল এগারোটা ভাইয়া
এগারোটা। এগারোটার ভিতরে যদি আপনাদের পাঁচটা পছন্দ হয়, পাঁচটাও কিন্তু আপনারা লটে নিতে পারবেন,
নিতে পারবে। তার মধ্যেও মনে করেন যে লটের মধ্যে যদি চয়েস করে দুইটাও নিতে চায় তারপর নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তাও নিতে পারবেন। আচ্ছা, এটা কেমন চাইতেছেন দাম একটু বলেন?
এটা চাওয়া দাম বাহাত্তর হাজার পাঁচশো ভাই।
বাহাত্তর হাজার পাঁচশো। নেপালি গির জাতের হান্ড্রেড তো নাকি
গির জাতের, এটা নেপালি বলা যাবে না, এটা গির, নেপালি গির ভিন্ন, গির গির ভিন্ন।
গির একবারে? আচ্ছা, মানে দুইটার ভিতরে একটু পার্থক্য আছে।
একটু পার্থক্যটা হচ্ছে এটা দেখেন, এটা গলাটা যদি একটু দর্শকেরা খেয়াল করে, কিন্তু এটা সুন্দর এবং নেপালির মধ্যে কিন্তু ফ্রেশ, একবারে খালি থাকবে কানটা উল্টানো থাকবে পিছনের দিক, শিং মাথাটা থাকবে উল্টানো, এগুলো কপালেতে এরকম চির থাকবে না, গলাতে কোনো পাকা কোনো স্পট থাকবে না, অরিজিনাল গির।
আচ্ছা আচ্ছা, দর্শকে দেখেন কতটা সুন্দর, হাই একবারে। আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা হচ্ছে একবারে অরিজিনাল গির। আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা আরো কিছু গরু দেখবো রিয়াদ ভাইয়ের কাছ থেকে।
জি ভাই জি অবশ্যই।
আর আপনারা রিয়াদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের আমন্ত্রণ থাকবে রিয়াদ ভাইয়ের খামারে আসবেন, সরজমিনে এসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আরো কিছু গরু আছে, ওইগুলো গরুগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকে এত সুন্দর সুন্দর যে খামারি উপযোগী বাচ্চা আছে রিয়াদ ভাইয়ের ফার্মে, এই দেখেন আসলে একবারে হাই লেভেলের বাচ্চা এগুলা, শাহিওয়াল ব্রিডের, খুব ভালো ভালো পার্সেন্টেজের শাহিওয়াল ব্রিডের বাচ্চা আছে। তারপরে কিন্তু হ্যাঁ গির জাতের হ্যাঁ বাচ্চা আছে, গির জাতের বাচ্চাটার দাম জানালাম। তো এখানে হ্যাঁ বেশ কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলো নিয়ে কথা বলবো। রিয়াদ ভাই, আহ এখানে তো সব শাহিওয়াল আছে নাকি?
জি ভাইয়া, হ্যাঁ এখানে সব প্রত্যেকটা গরু শাহিওয়াল।
আচ্ছা, ওই যে যে প্রথম যে একটা গির দেখালাম আমরা, ওটার সাথে কি এগুলোর সাথে কি লাট আছে না গিরটা আলাদা?
জি না, গিরটা আলাদা, একটা ভালো পার্সেন্টেজের একটা বড় একটা শাহিওয়াল আছে, ওই দুইটা আর কি আলাদা আলাদা একটা দাম, বা দুইটার এক, একসঙ্গে একটা দাম বলবো।
আচ্ছা, মানে আচ্ছা, দুইটা দুইটার একটা প্যাকেজ দাম দিয়ে দিবেন নাকি?
আর জি, আর নয়টার একটা প্যাকেজ ভাইয়া।
আচ্ছা, এখানে যে নয়টা আছে এই নয়টা হচ্ছে আলাদা প্যাকেজ।
জি
আচ্ছা দর্শক, এখানে কিন্তু আপনার সবই শাহিওয়াল ব্রিডের বাচ্চা। এখানে টোটাল নয়টা বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানাবো। আর রিয়াদ ভাই, ওই ওই পাশ থেকে একটু শুরু করি, ওই এক নম্বর বাচ্চাটা একটু দেখান।
জি জি ভাই দেখেন,
আচ্ছা
দর্শকদের এই পাশ থেকে দেখাবেন, দুই পাশ থেকে দেখানোর চেষ্টা করবেন যেহেতু।
আচ্ছা দর্শক, আপনাদেরকে ফুল গরু দেখাবো, যেহেতু আপনারাও বিজনেস করবেন বা পুষবেন, সেক্ষেত্রে ভালো জিনিস নিতে হলে দুই হাজার টাকা বেশি দেওয়া হলেও ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন এবং ভালো পার্সেন্টেজের বাছুর নেওয়ার চেষ্টা করবেন।
জি জি, এই গরুগুলো প্রত্যেকটা খাবার দাবারের উপর অভ্যস্ত, গরুগুলো দেখবেন এবং পার্সেন্টেজ এবং কোয়ালিটিগুলো দেখবে দর্শকেরা।
খুবই ভালো কোয়ালিটির বাচ্চাগুলো আছে এবং
জি, মানে এই সাময়িক বয়সের মধ্যে যে এতটা চঞ্চল এবং এতটা গোতনেস এবং হাইট সম্পন্ন হবে, তা কিন্তু ভালো পার্সেন্টেজ গরু দর্শকেরা, অভিজ্ঞ দর্শক ভাইরাই কিন্তু বুঝতে পারবে।
যারা গরু চিনেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে বাছুরগুলা কেমন পার্সেন্টেজের এবং কতটা হাই মানের বাছুর। একবারে হাত পাগুলো স্ট্রেট আছে, মোটা আছে, লম্বা আছে, খুব ভালো আছে।
জি, পাগুলা দেখবে, পাগুলার খুঁড়া কত ছোট দেখেন ভাইয়া। এবং এই গরুগুলো যখন বড় হবে, যখন কুরবানির উপযুক্ত বা দুই বছর যখন লালন পালন করে কুরবানির উপযুক্ত যখন হবে, তখন এই গরুগুলো গোতনেস কেমন হাইট নিতে পারবে বা গোতনি কতটুকু নিতে পারবে দেখেন। খাবারের বস্তুটা দেখেন, অবস্থাটা দেখেন।
আচ্ছা রিয়াদ ভাই, এইটার বয়সটা কেমন আছে এখন?
এটার বয়সের দিক থেকে আমরা যদি ধরতে যাই এভারেজে, যেহেতু আমাদের সবসময় এই ধরনের বাছুরের প্রতি থাকি, তো আনুমানিক বয়স আমরা ধারণা করি যে পাঁচ থেকে ছয় মাসের মতন বয়স হতে পারে।
হুম, মানে এখানে যেগুলো আছে এরকমই আছে নাকি পাঁচ থেকে ছয় মাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনার এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় মাসের ভিতরে আছে প্রতিটা বাচ্চা কিন্তু। হ্যাঁ, আর আপনারা স্ক্রিনে বা ভিডিওতে দেখতে আছেন সবগুলা কিন্তু একই প্রায় উনিশ বিশ না সাড়ে উনিশ বিশ এরকম আছে আর কি।
জি, এরকম হতে হতে পারে ভাইয়া।
হ্যাঁ, কারণ হাতের আঙ্গুল কিন্তু পাঁচটা এক সমান না, গরুও সবগুলো এক সমান হবে না। সাড়ে উনিশ বিশ, আঠারো বিশ এরকম হবে না, সাড়ে উনিশ বিশ এরকম আছে। দুই নাম্বারটা একটু দেখান ভাই।
জি অবশ্যই।
আচ্ছা রিয়াদ ভাই, এগুলো কি কাইটে কেটে দাম দিবেন না একটা লাট দাম দিয়ে দিবেন?
না, একটা লাট ভাইয়া, লাট লাটে।
আচ্ছা লাট না। আচ্ছা দর্শক আপনাদের জন্য কিন্তু একটা ধামাকা আছে, লাট দাম।
হ্যাঁ
আগে গরুগুলো দেখেন বা বাচ্চাগুলো দেখেন, তারপরে আপনারা দামটা জানতে পারবেন বা আপনারা ডাইরেক্ট রিয়াদ ভাইয়ের সাথে ফোনে আলাপ আলোচনা করবেন।
না, আলাপ আলোচনা করে নিতে পারবে ভাইয়া।
এই যে দেখেন খুবই ভালো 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 পার্সেন্টেন্সের বাচ্চা।
এটা দুই নাম্বার। দেখেন ভাইয়া,
এই যে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার বাচ্চা, এটাও শাহিওয়াল ব্রিডের বাচ্চা।
দ্বিতীয় নাম্বার গরু।
মুখ চঞ্চল আছে, কানগুলাও বেশ বেশ ভালো আছে।
প্রত্যেকটা আমার গরুগুলো কথা কাজে মিল থাকতে হবে ভাইয়া।
হুম হুম
যে আমি কথা বললাম কাজে মিল থাকবে না, এরকম আমি কোনো ব্যবসা করতে চাই না ভাইয়া।
হুম। আচ্ছা দর্শক আপনারা কিন্তু রিয়াদ ভাই মূলত, রিয়াদ ভাই আপনি কতদিন যাবত জড়িত আছে ব্যবসার সাথে?
ভাইয়া এটা আমি প্রায় তিন বছর ধরে মানে অনলাইন জগতে জি রেসপন্স আশা করা যায় ভাই।
তিন বছর ধরে না? আল্লাহর রহমতে তো রেসপন্স ভালো আসতে আছে।
আপনার কাছে কখনো খারাপ রেসপন্স যাবে না বা আমার কাছেও আসবে না, আর যতটুকু সম্ভব হয় আমার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান রিয়াদ ভাই, রিয়াদ এগ্রো ফার্ম, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় অবস্থিত।
জি
আপনারা আসবেন এগ্রো ফার্মে, রিয়াদ ভাইয়ের ফার্মে আইসে এরকম সুন্দর সুন্দর বাছুরগুলো নিয়ে যাবেন। বিশেষ করে এগুলো কিন্তু আপনার বর্ডার এলাকার বাছুর বা ওই পারের বাছুর বললেও চলে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
না না ওই পারের না ভাইয়া, ওই পারের না, ওই পারের গরুগুলো ভিন্ন, মানে এই গরুগুলো বাংলাদেশেরই
দেশীয় কিন্তু ভালো পার্সেন্টেজের নাকি?
ভালো পার্সেন্টের। হ্যাঁ বাংলাদেশেরই কিন্তু ভালো পার্সেন্টেজ, হয়তো ইন্ডিয়ান গরুর বীজ দিয়ে আর কি মনে করেন যে এই গরুগুলো পয়দা হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা দর্শক কিন্তু আসলে খুব ভালো ভালো কালেকশন আছে, আপনারা যখন সরজমিনে এসে দেখবেন তখন আরও কিন্তু ভালো লাগবে আপনাদের।
যদি এই হ্যাঁ
হুম, এই যে দেখেন এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। আর রিয়াদ ভাই তিন নাম্বারটা একটু দেখান।
জি ভাইয়া, এটা তিন নাম্বারটা দেখেন।
তিন নাম্বারটা তো মাশাআল্লাহ একবারে খুব হাই, একবারে দেখছি সাহেব একবারে
সাহেব মানে কি মনে করেন যে এই গরুটির কালারটা দেখেন ভাইয়া, এবং
কালার কম্বল লাভি, এই যে দেখেন প্রতিটা গরুরই কিন্তু লাভি আছে, এই যে ডাবল লাভির গরু প্রতিটাই। হ্যাঁ এই যে এবং শাহিওয়াল। এই যে
এবং গরুগুলো চাপাচাপি ভাবে বাঁধা আছে, তো এইভাবে সেভাবে কি
আসলে এখানে ধরেন একটা লাট আকারে বাঁধা হয়েছে, একটু চাপাচাপি ভাবে আছে, কিন্তু গরুগুলা মনে করেন আপনার এটা হচ্ছে আপনার চার নাম্বার সিরিয়ালের বাচ্চা, খুবই ভালো পার্সেন্টেন্সের।
তিন নাম্বার।
আচ্ছা সরি দর্শক, এটা হচ্ছে তিন নাম্বার, হুম তিন নাম্বার বাচ্চা এবং খুবই ভালো পার্সেন্টেন্সের।
জি, এটা তিন নাম্বার ভাইয়া।
রিয়াদ ভাই,
এটা কোয়ালিটি সম্পন্ন গরু ভাইয়া, প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পন্ন বললাম তো।
আসলে আপনার কাছে এসেছি, দেখছি আপনার খামারে কোয়ালিটি ছাড়া কিন্তু আনকোয়ালিটি কোনো গরু নাই।
জি জি, না ইনশাল্লাহ কখনো পাবেও না দর্শকেরা,
হ্যাঁ আচ্ছা দর্শক, আপনারা কোয়ালিটি সম্পন্ন যদি গরু নিতে চান রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রিয়াদ ভাই আপনাদেরকে কালেকশন করেও দিতে পারবে, বা রিয়াদ ভাইয়ের খামারে যে কালেকশন করা গরুগুলো থাকে ওই গরুগুলোও আপনারা নিতে পারবেন।
নিতে পারবে। আবার
যদি অর্ডার দিতে চান যে ভাই আমার এই এই সমস্ত গরুগুলো লাগবে, তিনি আপনাদেরকে কালেকশন করে দিতে পারবে। এবং তার কাছে কিন্তু প্রতিনিয়তই কিন্তু এরকম হাই পার্সেন্টেজের ভালো শাহিওয়াল এবং গির জাতের গরু থাকে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নম্বর গরু। একটা একটা করে আপনাদেরকে দেখাবো গরু, এবং ফুল ফ্রেশ একবারে, এক চুল পরিমাণ কোনো খাম নাই।
আর আপনি গরুগুলোর পিছনে শেপ গুলাও দেখানোর চেষ্টা করুন ভাইয়া, পিছনের শেপ দেখেন কতটা চওড়া।
এই যে এই যে পিছন সাইডটা দেখেন, এই যে দেখেন খুবই চঞ্চল, খুবই চঞ্চল। এই যে দেখেন। আচ্ছা রিয়াদ ভাই, চার নাম্বারটা একটু দেখবো, চলেন।
আচ্ছা ভাই, এটা তিন নাম্বার ছিল, চার নাম্বারটা দেখি
হুম আর দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার একটা বাচ্চা শাহিওয়াল। আর রিয়াদ ভাই, এটার বাচ্চা বয়সটা কি ওরকম আছে?
ভাইয়া। এগুলো সামথিং বয়স, মোটামুটি সেমি বয়স হতে পারে। যেহেতু বললাম তো প্রথমে যে যেহেতু আমরা হ্যাঁ এগুলো মোটামুটি পাঁচ ছয় মাসের মতো বয়স।
হ্যাঁ হ্যাঁ সেম বয়স, কিন্তু বাচ্চাগুলো যে এতটা হাই আর এতটা দেখার মতো বাচ্চা, কালারটা একবারে লাল, হ্যাঁ মানে শাহিওয়াল কালার যেটা আর কি হয়, একবারে ওই কালারই।
আর
এই যে দেখেন,
আর এখন যেহেতু শীত মৌসুমের সময়, সেক্ষেত্রে গরুগুলো একটু জড়ানো ভাবেই থাকে, পশম একটু খাড়া খাড়া থাকবে।
হ্যাঁ একটু মনে করেন ওই পশম পশমগুলো একটু খাড়া খাড়া বা একটু জড়ো এরকম থাকে।
হ্যাঁ, এটার মধ্যে বিভ্রান্ত মধ্যে কোনো পড়ার কারণ নেই, কারণ একটা সুস্থ সবল মানুষও কিন্তু সবসময় চাদর দিয়ে বা মুড়ানো থাকে।
এটা হচ্ছে চার নাম্বার। না না, হুম হুম শীতে একটু শীতে একটু মানুষেরও একটু ত্বকের একটু সমস্যা হয়, আর এরা তো পশু প্রাণী।
জি জি, এটা এটা সিরিয়াল, এটা সিরিয়াল পাঁচ নাম্বার ভাইয়া।
আর এটা হচ্ছে সিরিয়ালের চার পাঁচ নাম্বার। এই যে দেখেন, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার,
জি, এটা সব দিক দিয়ে পার্সেন্টেজ ঠিক আছে, কিন্তু একটু নাভির দিক দিয়ে একটু শর্ট, নাভি কম ভাইয়া,
একটু একটু লাভই কম। আচ্ছা দর্শক, এই দেখেন, এই যে দেখেন যেটার একটু কম ওইটা কিন্তু রিয়াদ ভাই বলে দিতে আছে।
আমি আগেই বলে দিছি ভাইয়া।
হ্যাঁ, যেহেতু সৎভাবে রিয়াদ ভাই ব্যবসা করে আর সৎভাবে আপনাদেরকে দিবে গরু, এবং খুব ভালো ভালো গরু আসলে থাকে তার কাছে।
জি, আবার এমনটা মনে করতে পারবে না যে দর্শক এই লটের মধ্যে দুই একটা গরু খারাপ আছে দেখে সব গরু এভারেন্সে এত দাম। তো আমি অবশ্যই চেষ্টা করব, যেহেতু একটা গরু খারাপ আছে সেক্ষেত্রে আমি অবশ্যই সীমিত সীমিত দামের মধ্যে একটা দাম চাইবো, যেন রিজনেবলের মধ্যে সবাই নিতে পারবে।
লাস্টে একটা ছোট্ট একটা দাম বলে দিবেন, হ্যাঁ মানে যতটা কম পারা যায় আর কি।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। জি জি, দর্শকেরা প্রত্যেকটা প্রতিবেদন দেখবে, অন্যান্য খামারি ভাইদের দেখবে, বাজার দেখবে, সে তুলনা হিসাবে আমি দাম চাইবো। দর্শকেরা দশ জায়গা দেখে আমার কাছ থেকে এই গরুগুলো কিনবে।
বাজার অনুযায়ী কিন্তু একটু কম নিতে পারবেন আপনারা ভাইয়ের কাছ থেকে, তাই তো ভাই?
জি জি, অবশ্যই চেষ্টা করবো ভাইয়া, চেষ্টা করবো।
আচ্ছা ইনশাল্লাহ। এটা হচ্ছে পাঁচ নাম্বারটাতে দেখাইতেছে নাকি?
পাঁচ নাম্বার, হ্যাঁ এটা পাঁচ নাম্বার।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, পিছনের শেপটা দেখেন মাশাল্লাহ খুব ভালো।
এগুলা প্রত্যেকটা ডাবল বডি ভাই, দেখেন ডাবল বডি চিনবে, দেখেন দু সাইডে কিন্তু কতটা চওড়া, চার আঙ্গুল চার আঙ্গুল করলে কিন্তু চওড়া আছে।
আচ্ছা হুম চওড়া, হুম চওড়া আছে, ডাবল বডি, আর মুখটাও আল্লাহর রহমতে খুব চঞ্চল চালু আছে।
জি, এবং মাথাগুলা দেখবে কত ছোট, ফুটবলের মতন গোল।
আর এই যে মাথাগুলা, মাথাগুলা প্রতিটা গরুরই ছোট আছে। ছয় নাম্বার গরুটা একটু দেখান।
এই যে ভাই ছয় নাম্বার।
এই যে ছয় নাম্বার গরু, মাশাআল্লাহ খুব ভালো ভালো কালেকশন আছে।
জি
আপনারা এই গরুগুলো নিয়ে যদি ফার্মে তুলেন সেক্ষেত্রে আল্লাহর রহমতে দেখা যাচ্ছে লং টাইম যদি রাখেন একটা ভালো প্রফিটে একটা বিক্রি করতে পারবেন।
জি জি
হ্যাঁ, আর সবাই তো আল্লাহর রহমতে ব্যবসা করেন কিছু লাভ লসের জন্য, তারপরেও লাভ লস আছে ব্যবসায়, তারপরেও ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন।
জি।
আর দুই পাঁচ হাজার বা দুই হাজার বেশি দিয়ে নিলেও ভালো জিনিস নেবেন যাতে ভবিষ্যতে আপনি লাভবান হন।
এবং দেখেন ভাই পা গুলা দেখেন কত স্ট্রেট, থম্বার মতন লম্বা, কোনো নড়াচড়া নেই।
হুম
এবং খুরাগুলা দেখেন কত ছোট, পিচ্ছি পিচ্ছি ছোট।
হুম হুম এই যে দেখেন খুঁড়াগুলো দেখেন ছোট। আর একটা কথা বলি দর্শক, এখানে কিন্তু আপনার অ্যাকচুয়াল পরিমাণ কোনো জুম করা নাই। আপনারা যেটা গরুর সাইজ অরিজিনাল ওই সাইজেরই গরু দেখতে আছেন। আর যতটা সম্ভব জেনুইন দেখানোর চেষ্টা করি। আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই এত বড় দেখান কেন, আসলে কোনো গরু বড় দেখাই না আমি। হ্যাঁ, যেটা মনে করেন জেনুইন ওই জিনিসটাই দেখাই। এবং গরুটা গুলা যেরকম ফ্রেশ এরকমই পাবেন, আইসে সরজমিনে যখন এসে দেখবেন এই ফ্রেশ গরু এগুলাই পাবেন। হুম, এটা হচ্ছে ছয় নাম্বার নাকি রিয়াদ ভাই?
ছয় নাম্বার ভাইয়া, ছয়।
আচ্ছা, এই যে দেখেন, এবং পিছন পিছন সাইডটা দেখেন ডাবল বডির গরু, একবারে ফ্রেশ।
জি, প্রত্যেকটা গরুর ডবল বডি ডাবল নামি ভাইয়া।
আচ্ছা, সাত নাম্বার গরু
হ্যাঁ, এটা সাত নাম্বার। এটার কালারটা দেখেন ভাইয়া, মানে এই গরুগুলোর প্রশংসা করে শেষ হবে না, কারণ বেশি প্রশংসা চোরের লক্ষণ কিন্তু।
একবারে লাল টক কাজলা লাল। হ্যাঁ হ্যাঁ,
এজন্য আমি গরুগুলোর মধ্যে দর্শকেরা জাত নির্ণয় করে দর্শকেরা কিনবে আমার কাছ থেকে। আমি যে জাতমান কিনতেছি আমার আমার উপর ডিপেন্ড করে গরু কিনতে হবে না, গরুর উপর দাম দর দিয়ে গরু চিনে তারপর আমার কাছ থেকে গরুগুলো কিনবে।
যারা গরু চিনে তারা তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর ইনশাল্লাহ যে গরুগুলো আপনি কালেকশন করছেন, যারা মূলত নিবে বা নিতে চায় ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
জি হ্যাঁ, এই গরুগুলোতে আমি দশজন দাম বললে দশজনে দিতে পারবো না, একজনই কি দিব।
কারণ না না হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে দর্শকেরা অবশ্যই ভালো মন্দ আছে, অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছে, জাতমান কোয়ালিটিগুলো দেখে দর্শকেরা আমার কাছ থেকে নিতে পারবে।
হুম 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 খুব ভালো ভালো কালেকশন আছে আজকে ভাইয়ের কাছে। তবে পাগুলা মনে করেন একবারে ছোট ছোট পা, কিন্তু পাগুলা বেশ লম্বা আছে এবং মোটাও আছে।
জি,
কারণ হাত পা গুলা যদি একটু মোটা বা লম্বা না হয় সে কিন্তু ভবিষ্যতে ওয়েট নিতে সমস্যা হয় গরুর।
এগুলা মোটামুটি বয়স অনুযায়ী এই গরুগুলোর প্রত্যেকটা গরুই কিন্তু হাইট সম্পন্ন ভাইয়া।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আট নাম্বার। হুম হুম আচ্ছা রিয়াদ ভাই, হাইট অ্যাভারেজে কেমন আছে তাও বয়স অনুযায়ী?
এগুলা মোটামুটি তারপরও পঁয়ত্রিশ চল্লিশ, চল্লিশের ভিতরে
মানে চল্লিশের ভিতরেই আছে। আচ্ছা, যে বয়সটা এই বয়সতে আর বেশি তো হওয়ার কথা না।
এই পথে না হওয়ার কথা না, তারপরও আমাদের চোখের আইডিয়া আর কি হয়েও যায়।
হুম, তারপরে অনেক কিছু অনেকটা আর আবার হয়েও যায়।
এগুলা যেগুলো মনে করেন যে এগুলা যেহেতু সাহিওয়াল ব্রিডের গরু ভাই আছে, একরকম ব্রাহ্মা গরু আছে, গির গরু আছে, তারপর মনে করেন যে ইন্দ্রবাজিল আছে, মানে যে জাত মান সেই হিসাবে সেই হিসাবে আর কি বেড়েও যায়।
হুম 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 জাত অনুযায়ী বয়স অনুযায়ী আবার বাইরেও যায়। আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার নাকি?
জি, এটা আট নাম্বার ভাই, এটা এটা আট নাম্বার, এটা আট।
আচ্ছা, আট নাম্বার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আট নাম্বার বাছুর, প্রতিটা গরুই কিন্তু আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল দেখাইতেছি, ঠিক আছে? আপনারা যখন আসবেন বা রিয়াদ ভাইয়ের সাথে যখন যোগাযোগ করবেন তখন যদি কথার সাথে যদি কাজে মিল না থাকে তখন আমাকেও আপনারা যা খুশি বলতে পারেন, আর এই যে আমাদের বড় ভাই আছে বড় ভাইকেও ইচ্ছা মতো বলতে পারেন, ঠিক আছে?
জি জি বলতে পারবে।
কিন্তু কথার সাথে কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
জি, আপনি ভিডিওর প্রত্যেকটা কথা আপনার আমার সঙ্গে মিল করে নিবে যে আপনি কোনো ভুল তথ্য দিলেন না আমি কোনো ভুল তথ্য দিলাম।
আর আল্লাহর রহমতে Gorur Bazar টোয়েন্টি ফোর আপনাদের ভালোবাসা অনেক দূরে আগায় যাইতে আছে ইনশাল্লাহ। কোনো ভুল বা কোনো ভুল বা মিথ্যা কোনো তথ্য প্রচার করা হয় না। এটা হচ্ছে সিরিয়াল আট নাম্বার বাছুর শাহিওয়াল ব্রিডের।
আট নাম্বার। আর জি, আর নয়টা প্যাকেজের নয় নাম্বার গরু সর্বশেষ।
আর এটা হচ্ছে এটা হচ্ছে নয় নয়টা নাম্বার, নয়টা গরুর প্যাকেজ আছে, নয় নাম্বার গরু এটা ডাবল লাভের গরু।
জি, নয় নাম্বার।
এই যে দেখেন খুবই ভালো ভালো আজকে কালেকশন আছে ভাইয়ের কাছে। আচ্ছা,
জি, দর্শকেরা গরুগুলোর কালার এবং গরুগুলোর প্রত্যেকটা পার্সেন্টেজ কোয়ালিটি সম্পন্ন দেখলে আর কি সরাসরি যদি দেখে তাহলে অপছন্দের মতন গরু একটাও পাবে না আশা করা যায়।
আসলে যারা আসলে ভাই অনেক ভাই ব্রাদার তো আছে মনে করেন গরু নেওয়ার জন্যই যোগাযোগ করে, আবার অনেক আছে ধরেন গরু নিবে না বিভ্রান্তি করে।
জি, বিভ্রান্তি করে এগুলো থাকতেই পারে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ এইগুলা ধরেন থাকবেই।
জি
হ্যাঁ, তবে দর্শক আপনাদেরকে একটা কথা বলবো, যারা গরু নেবেন তারা সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ ভাই অনেক ব্যস্ত মানুষ, খামার নিয়ে ব্যস্ত থাকে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, গরুগুলা ভালো আছে। খামারে ঢুকালে এখন এখান থেকে যদি আরেক জেলায় নিয়ে যে বিক্রি করেন ইনশাল্লাহ প্রফিটের মুখ দেখতে পাবেন। এই যে দেখেন খুব ভালো ভালো গরু আছে। দর্শক হ্যাঁ, নয় পিসের লাট যদি নিতে চান রিয়াদ ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। রিয়াদ ভাই, একটা একটা করে তো দেখালাম দর্শকদের, নয় পিসের একটা লাট আছে আপনার কাছে আজকে, তো সেক্ষেত্রে দর্শকের উদ্দেশ্যে একটা ধামাকা কিছু একটা দিয়ে দেন যাতে দর্শকরা নিয়ে লাভবান হয়ে যাতে আবার আসে আপনার কাছে।
জি ভাইয়া। জি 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 ভাইয়া। জি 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 দর্শকদের প্রথমেই কিন্তু আমি একটা কথা বলছি যে আমার এক নাম্বার কথা হচ্ছে আমার কথা কাজে মিল থাকতে হবে। দ্বিতীয় কথা দাম থাকবে ধামাকা, দশ জায়গা দেখে এক জায়গার থেকে কিনবে, আমার কাছ থেকে কিনতে হবে এমন কোনো না। আমি কিন্তু এমনও বলছি যে বাজারও চ্যালেঞ্জ কিন্তু দিছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে তাহলে অবশ্যই কোন জায়গা থেকে গরু কিনতেছে তাহলে একবার দর্শকদের ভাবতে হবে।
দর্শক আজকে বাজার চ্যালেঞ্জ দিয়ে আজকে একটা দাম দিবে রিয়াদ ভাই, নয় পিসের একটা লাট আছে
জি ভাই, মাত্র পঁচপান্ন হাজার পাঁচশো টাকা লট।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা লাট,
হ্যাঁ, তারপরেও সামান্য কিছু সম্মানই করা যাবে ভাইয়া, সম্মানীয় করা যাবে।
এর ভিতরে আবার সম্মানীয় করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া।
আচ্ছা
আর আমার কাছে কখনো এক দামে গরু কেনার অফার দিব না ভাইয়া।
আচ্ছা
আমার কাছ থেকে হলে ভালো জিনিসটা নিতে হলে দু টাকা বেশি দিয়ে কিনতে হবে, এটা আমি বলবো, কিন্তু সামান্য কিছু আমি সবসময় সম্মানিত করার জায়গা রাখি।
আচ্ছা দর্শক পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা লাটে নয় পিস শাহিওয়াল, খুবই ভালো পার্সেন্টেজের হাই কোয়ালিটি। আসলে এগুলোর উপরে তেমন বাংলাদেশে শাহিওয়াল বাচ্চা নাই, এর থেকে আর হাই। যদি এই বাচ্চাগুলো নিতে চান অবশ্যই রিয়াদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন বা রিয়াদ ভাইয়ের বাসায় বা খামারে আইসা দেখে সরজমিনে গরু নেওয়ার চেষ্টা করবেন। তবে কথার সাথে কাজে মিল থাকবে ইনশাল্লাহ। আর এই যে এখানে এই যে নয়টা, এই নয়টা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এর ভিতরে আপনার আরও একটা গরু আছে, ওইটা হচ্ছে আপনার আলাদা, মানে ওইটা একটু বড় সাইজের গরু। আর একটা গির আছে, গিরটা তো আপনাদেরকে প্রথমেই দেখাইছি। তো আরও একটা শাহিওয়াল ব্রিডের বাচ্চা আছে, ওই বাচ্চাটা একটু দেখাবো। তো চলুন রিয়াদ ভাই, আমরা একটু ওই বাচ্চাটা একটু দেখাই দর্শকদের।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
রিয়াদ ভাই, আজকের কালেকশনে তো এটা একটু বড় শাহিওয়াল না?
হ্যাঁ বড় সাইওয়াল ভাইয়া, মানে ওই গরুগুলোরই এটার নমুনা।
আচ্ছা মানে আচ্ছা মানে একটু বড় সাইজ আর কি।
হ্যাঁ মানে এই ওগুলা গরুর থেকে এই গরুটার থেকে একটু শিক্ষণীয় একটা বিষয় আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা এবং এই যে এটা, এই দুটা কিন্তু একবারে আলাদাই। হ্যাঁ, তো এই গরুটা আপনাদেরকে প্রথমেই ভিডিও শুরুতে দেখাইছি, এই গরুটা দেখানো হয়নি। আর রিয়াদ ভাই, এই এই গরুটার বাচ্চা বয়সটা কেমন আছে?
এটার বয়সটা ভাইয়া দশ মাস, দশ মাস।
দশ মাস না?
এটা গ্রাম থেকে সংগ্রহ করা, এটার মানে গাভীর বাচ্চা, তারা অরিজিনালি বয়সটা বলে দিছে দশ মাসের মতন আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তো তারপরে দর্শকেরা অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছে।
হুম হুম তারপরে যারা মনে করেন নিতে চায় আট মাস হিসেবে।
আমরা আট মাস হিসাবে কিনছি ভাইয়া, আট মাস।
আচ্ছা, এটার দাম কেমন চাইতে আছেন এখন বা রাখতে আছেন?
ভাই এটার দাম চাওয়া সত্তর, সত্তর হাজার।
সত্তর হাজার। আচ্ছা দর্শক, দশ মাসেরই বাচ্চা ধরেন আপনারা, শাহিওয়াল ব্রিডের, ডাবল লাভি আছে এবং কম্বলটাও বিশাল বড় আছে, চঞ্চল একবারে, ফুল ফ্রেশ গরু, সত্তর হাজার টাকা।
জি
এটা হচ্ছে চা দাম, কিন্তু এর ভিতরেও কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ
আর যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। রিয়াদ ভাই, একটু ফুল অ্যাড্রেসটা আপনি একটু বলে দেন।
ভাইয়া আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন, আর আমার ফার্মের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রামে। এটা এটা অনেকেই চিনে সীমান্তবর্তী এলাকা, আর যেহেতু এটা সীমান্তবর্তী এলাকায় একটি ফার্ম।
আচ্ছা
তো আমার কাছ থেকে যে ধরনের গরুগুলো পাবে, সাইওয়াল, ক্রস ব্রাহ্মা, ব্রাহ্মা, ইন্দ্রবাজিল, ফ্লেকভি, মানে এই গরুগুলো মানে আনকমন যে গরুগুলো, এগুলো আমাদের যদি সময় দেয় আমরা এগুলো গরুগুলো সংগ্রহ করে দিতে পারবো। এই গরুগুলো অ্যাভেলেবল থাকে না, আমার কাছে থাকবে ক্রস ব্রাহ্মা, সাইওয়াল, এগুলো অ্যাভেলেবল যে কোনো সময়, যে কোনো সময়।
আচ্ছা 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 এগুলো অ্যাভেলেবল থাকে সব সময়। আচ্ছা দর্শক, তো আজকে রিয়াদ ভাইয়ের ফার্ম থেকে এইগুলাই ছিল দেখানোর। অবশ্যই আপনারা আসবেন।
আর এই দুটো যদি কেউ একসঙ্গে নেয় তাহলে ফিক্স দাম পড়বে এক লক্ষ চল্লিশ, তারপরেও আলোচনার মাধ্যমে।
আচ্ছা, এইটা আর এই গিটটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ।
আচ্ছা, তারপরেও কিন্তু কিছুটা কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ।
হুম, তো আজকে এগুলাই ছিল রিয়াদ ভাইয়ের এখানে কালেকশন বা রিয়াদ ভাইয়ের খামারের কালেকশন। তো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।